সিনেমা দেখা হয়নি কিন্তু আমি বেশ কিছু আহ প্রমোশনস এর জন্য আহ পেয়েছিলাম ইনফ্যাক্ট আমাদের কিছু প্রিমিয়াম শো এর জন্য ইনভাইটেশন এসেছিল বাট আমি সেটা বাইরে হ্যান্ডেল করতে পারেনি বাট আমার হাসবেন্ড সিনেমা দেখেছে সার্ভিস সিনেমা দেখেছে সে বরাবরই দেখে শেখার জন্য দেখার জন্য নতুন কি আসছে আমাদের ইন্ডিয়াতে তো সে পড়েছে চমৎকার হয়েছিল আমার হাসবেন্ডন নিয়ে লেখাপড়া করেছে বরাবরই ভালো লাগে আমার সবার জন্য শুভ কামনা রইল ওনার সিনেমা তো সবসময় তার পাশাপাশি আরো অনেক সিনেমা এসেছে নতুন হিরোইন তৈরি হয়েছে এটা খুবই আশাবাদী আমি এবং যারা হচ্ছে নতুন ভাবে সিনেমা জগতে আসছে তাদের জন্য আমার সাথে আমরা একটা সিনেমা নিয়ে কথাবার্তা চলছে ইতিমধ্যে এটা ফার্স্ট টাইম আজকে আমি অ্যানাউন্স করলাম আমি আসলে জানি না যে সিনেমাটা আমি করব কি করব না তো ওখানে আমার কথাবার্তা চলছে যদি কিছু ফাইনাল হয় আমি সেটা জানাবো আমার হচ্ছে একটা গেস্ট অ্যাপিয়ারেন্স থাকবে এবং একটা ডান্স পারফরমেন্স থাকবে এমন ঠিক কথা হয়েছে বাট থাকে না যে ব্যাটে বলেও তো মিলতে হয় তো ব্যাটে বলে যদি মিলে তাহলে অবশ্যই আমি জানাবো আমি তো এখনি জানাতে চাইছিলাম যে প্রাইমারি লেভেলে চলছে বেশ কয়েক মাস ধরে ইন্টার কথা বলবো চলছে বাট আমার দুটো অনেক আগে থেকে সবগুলো শিডিউল আরঞ্জ করা থাকে সো শিডিউলও একটা যেটা থাকে বাজেটের একটা যেটা থাকে পাশাপাশি শোনা মানে দেখা যায় যে তারা আমাকে কিভাবে প্রেজেন্ট করছে সেটা যদি আমার কাছে কোনো না যে প্রপার এন্ড কনফর্মিং তারপরেই আমি আজকে প্রথম সবার আগে আপনাদেরকে জানাবো আমি বিদেশ সফরে গেছিলাম আমার বাচ্চাকে নিয়ে ঘুরতে গেছিলাম তো সেখানে চমৎকার সময় কেটেছে আসলে আহ দেশে তো আমাদের ঘোরাঘুরি হয় সব সময় সময়ে যখন লম্বা কোনো ছুটি পাই তখন দেশের বাইরে থেকে ঘুরে আসি ভালো লাগে আমার মনে হয় যে আমাদের দেশটা যদি এত সুন্দর হতো স্পেশালি ক্লিন সিটি আমার খুব পছন্দ আমার সিঙ্গাপুরে গেছিলাম ক্লিন সিটি খুব পছন্দ আমার মনে হয় যে আমাদের দেশটাও এত সুন্দর হতো যেভাবে

আমার কাছে মনে হয় যে মানুষের জীবনে এক একটা সময় থাকে যখন কাজের অনেক ব্যস্ততা থাকে কম ঘুম হয় আবার কিছু কিছু সময় থাকে যখন আমরা অবসরে থাকবো তখন কাজ করে যাবে আর আমাদের কাছে হচ্ছে যেহেতু অনলাইনে তো ক্যামেরার বাহিরেও আমাকে দীর্ঘক্ষণ সময় দেখা যাচ্ছে যে মিটিং বা অফিসিয়াল কল এক্সাইটেড করতে হয় বিভিন্ন প্রমোশনাল ভিডিও বানাতে হয় তো কাজের আসলে শেষ নেই মনে হয় যে ঘুমের মধ্যে মনে পড়ে যায় যে একটা কাজ বাদ হয়েছে একটা মানুষের সাকসেস তখনই হয় যখন তার লাভার্স থাকেন হেটার্সও থাকে হেটার্সও থাকবে পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার আসলে হেটারস নেই তো এটা খুবই স্বাভাবিক এটা খুবই ন্যাচারাল এবং যারা আসলে একটা সময় হেট করতো তারা বিভিন্ন কাজের মাধ্যমে আমার তারা ভালোবাসার মানুষও হয়ে গেছে অনেকেই আছে যে যারা হয়তো আমাকে আগে অপছন্দ করতো আমার বিভিন্ন সময় আমার কাজ দেখে আবার আমাকে পছন্দও করেছে তো বিষয়টা এরকমই আবার অনেক ভক্তরাও আছে যাদের হয়তো আমার কোনো একটা কর্মকাণ্ডে তাদের মন ভেঙে গেছে তারা আমাকে আর পছন্দ করে না তো এটা নিয়েই জীবন এটা মেনে নিয়েই থাকতে হবে আমাদেরকে আর আপনার যত পরিচিতি বাড়বে তত যত মানুষ আপনাকে বেশি চিনবে ততই আপনার এই নেগেটিভ পজিটিভ সাইডটা গড়ে